নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে আমি এখানে এক কেজির মতো হাঁসের মাংস ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার প্রেসার কুকারে দিয়ে এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক স্পুন নুন, দিয়ে দেব হাফ স্পুন হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে প্রেসারের মুখটা লাগিয়ে তিন চারটে সিটি দিয়ে নেব। এদিকে আমি চাল কুমড়ো ভেজে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা। এবার এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, শীত পড়েছে জমিয়ে হাঁসের মাংস না খেলে কি হয়? যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিনম্র অনুরোধ জানাচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার এগুলি একসাথে পেস্ট করে নেব। এদিকে প্রেসারে পাঁচটার মতো সিটি পড়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখলাম মাংসগুলো একদম তুলতুলে হয়ে এসছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল টু অ্যান্ড হাফ টেবিল স্পুনের মতো। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা তিন চারটের মতো। শীতের দিনে হাঁসের মাংসটা খেতে দারুণ মজা হয়, গরম দিনে অতটাও ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলো ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এগুলো একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। মানুষের মুখে শোনা যায় গরম থেকে শীতের দিনে হাঁসের গায়ে তেল বেশি থাকে, তার জন্য হাঁসের মাংসটা ভীষণ গরম হয়। তাই শীতের দিনে মানুষে শরীর গরম রাখার জন্য হাঁসের মাংস খায়। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেব এক স্পুন ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব এক স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার বাটি ধোয়া জলটা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ তেল ছেড়ে না আসে মশলা থেকে। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজগুলো এবং রসুনের কোয়াগুলো। দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা হাঁসের মাংসগুলো। এভাবে তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আমাদের এখানে হাঁসের মাংসতে চাল কুমড়ো ছাড়া চলেই না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
তারপর ঢেকে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। জানো বন্ধুরা, হাঁসের মাংসটা যে খুব সহজে সেদ্ধ হয় না। চার পাঁচটার মতো সিটি দিয়ে নিয়েছি, তথাপি ভালোভাবে সেদ্ধ হয়নি। এবার ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ না হলে খেতে রবারের মতো হয়, ভালো লাগে না। তাই আমি একটু কষিয়ে রসিয়ে বসিয়ে রান্না করছি। এবার দেখে নিচ্ছি, এবারে দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তারপর দিয়ে দিচ্ছি আগের থেকে তেলে ভাজা চাল কুমড়োর টুকরোগুলো। এগুলো একদম তুলতুলে হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব সাত আট মিনিটের মতো। ফিরে আসছি সাত আট মিনিট পর। এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে হাফ গ্লাসের মতো জল দিয়েছি। জলটা গরম জল ছিল। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।